প্রত্যেক বুথে কালকে আমি প্রত্যেকে আমি পার্সোনালি এটা যে বুথ তাদের আমি আলাদা করে prize দেবো। যে বুথ সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকারও দায়িত্ব সেই নেতা। এইটা হচ্ছে ওখান থেকে হেঁটে ঘটকপুকুরে এসে মিটিং এমএলএ সাহেব বলবে, শেষ হবে তারপর যাবে। প্রত্যেকে কিন্তু ছবি দেবে, যে বুথ ছবি দেবে না সেই বুথ, যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে। পুজোর সময় এমএলএ সাহেব এখন থেকে যা কিছু অর্ডার করে দিয়েছে, এমন কোনো বাড়ি নেই যে সে বাড়ি বাদ যাবে। এমন যেমন ঈদের সময় আমরা করেছি, পুজোর সময় এমএলএ সাহেব আরো বেশি করবে বলে দিয়েছেন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকের ছবি, প্রত্যেক বুথ থেকে আমরা ছবি চাই। এবং আমি একশো লোক বের করছি আর পাশের একটা পঞ্চায়েত মেম্বার এরকম করে লাস্টে আসতেছে একলা। আর ভাগ লওয়ার সময় এখানে যখন ছাতা দেওয়া হবে, এখানে যখন তেরপল দেওয়া হবে, তখন এসে সেইটি সবার আগে চেঁচাবে, আমার কোটার মালটা কি হলো। কোটা নেবে, লোক আনবে না। আর যারা খাটছে তাদের সম্মান দেওয়া হয় না। আমি বারবার বলেছি, পঞ্চায়েত প্রধানকে আমি বলেছি, নেতৃত্বকে বলেছি, যারা লোকজন আনে না তাদের সরাসরি বুথ সভাপতির হাতে মাল দিতে হবে। সেই পঞ্চায়েত মেম্বারের কোনো মাল দেওয়ার দরকার নেই। যদি না পরিশ্রম করে বুথ সভাপতির হাতে মাল দিয়ে সেই বুথের লোক তুলতে হবে। প্রত্যেক বুথে কালকে একশো, দেড়শো, দুশো যার যেরকম ক্ষমতা আছে, ক্যাপাসিটি আছে। আর এমএলএ সাহেব কালকে ওখানে যাতে বৃষ্টি না ভেজে অল্প সংখ্যক ব্যবস্থা তিনি করবেন। তবে।